আরে বোকা, যে জামাগুলো মডেলদের পরিয়ে রাখে ওগুলো তো খবরের কাগজেই তৈরি হয়, ওগুলো কি আসল জামা কাপড় নাকি? আসল জামা কাপড় মডেলদের পরিয়ে কেউ জামা কাপড় নষ্ট করে?
কে বলেছে ওগুলো খবরের কাগজে? কেউ খবরের কাগজ দিয়ে রাখে? ফুটো হয়ে গেলে ওদের দুধ বেরিয়ে যাবে না?
এই মেয়ের জন্য কোন দিন লজ্জায় হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার।
আরে মেয়ে তো ঠিকই তো বলেছে, ওগুলো খবরের কাগজে কেন হতে যাবে? ওগুলো তো ময়লা আবর্জনা ক্যারি করা বস্তাগুলোর ওপর আলকাতরা দিয়ে রং করা, দেখেই তো বোঝা যাচ্ছিল।
তাহলে তো আমাকে নিতেই হতো। ওগুলোকেই তো ডিআইওয়াই টি শার্ট বলে।
কি বলে?
ডিআইওয়াই টি শার্ট, ওগুলোই তখন ট্রেন্ডিং, ওটা আমাকে নিতেই হবে।
না বাবা সামলাও, সব কিছুতে পাকামো মারতে আসে। এই জন্য তোমায় বলি ভেবেচিন্তে কথা বলতে না পারলে চুপ থাকো। অসহ্য, আমার আর ভালো লাগে না।
আরে ওগুলো কি করে নিবি? ওগুলো তো মডেলদের গায়ে স্টেপলার দিয়ে পিন করা থাকে, দেখিসনি?
ওইটা পিন করা থাকে তো কি হয়েছে, ওই রকম সেম জামা অনেক কটা স্টকে থাকে।
হ্যাঁ সে তো থাকে, সব দোকানেই থাকে, কিন্তু ওই দোকানে ছিল না তো। বললো না আগের দিন সব চুরি হয়ে গেছে। কি গো বললো না? বলো, তোমার সামনেই তো বললো।
হ্যাঁ বললো তো, ও ওই জামাগুলো চোরের খুব পছন্দ হয়েছিল, ওর মেয়ের জন্য সব কটা নিয়ে চলে গেছে, বললো তো।
চোরের বাড়ি থেকে ওই জামা নিয়ে আসো, আমি ওই জামাই পরবো।
আচ্ছা ওই তো ডাস্টবিনের গায়ে জড়ানো কালো প্লাস্টিকের ওপর পানের পিক ফেলা জামা, তার জন্য এত কান্নাকাটি? হ্যাঁ
ওগুলো পানের পিক নয়, ওগুলো বৃষ্টির ফোঁটা। গোটা জামা জুড়ে মনসুন ভাইব ছিল একটা।
মনসুন ভাই চাই তো? ও আমি তোমার কালো জামার উপর থুতু ফেলে বানিয়ে দেবো বৃষ্টির ফোঁটা, হচ্ছে অনেক ভালো দেখতে হবে।
না, আমি ওই জামাটাই নেবো, ওইটাই নেবো আমি।
তোমার ওইটুকু চেহারার জামা কাপড় আমি 1000 টাকা দিয়ে কিনতে পারবো না। আমি 1000 টাকার একটা শাড়ি কিনে তোমার 4টে জামা বানিয়ে দেবো, তাও ভালো।
আরে এবছর পুজো তো 4 দিন, চারখানা জামা তো হয়ে গেছে, আরও একখানা কিনে কি হবে?
আমার সব বন্ধুদের 5টা করে জামা হয়েছে, আমি 4টে জামা দিয়ে কি করে চালাবো?
আমরা জানিস ছোটবেলা অর্ধেক অর্ধেক জামা কাপড় দিয়ে চালাতাম। একজনের প্যান্ট হলে আরেকজনের জামা হতো, একজনের আন্ডারওয়্যার হলে আরেকজনের স্যান্ডো গেঞ্জি হতো, একজনের মোজা হলে আরেকজনের জুতো হতো।
আর আমাদের সময় কি হতো শুনবি? দিদির কুর্তি হলে আমার প্যান্ট হতো, বোনের ওড়না হতো, এইভাবে চালিয়েছি আমরা।
তোমরা তো তাহলে ওই সময়কার রণবীর সিং ছিলে। আচ্ছা রণবীর সিং কি তোমাদের ফলো করে এসব স্টাইল মারে?
তুমি যেটা ভাবছো ব্যাপারটা সেরকম নয়। আমরা তিনজনে একসাথে কোথাও বেরোতাম না, একাই বেরোতাম, গোটা সালোয়ার পরে বেরোতাম, বুঝতে পেরেছো?
কিন্তু আমার তো কোনো ভাই বোন নেই, আমি তাহলে অর্ধেক অর্ধেক জামা কিনবো কেন? আমাকে একটা গোটা জামা কিনে দাও।
গোটা জামা? আবার কিসের গোটা জামা লাগবে তোমার? এই তো তুমি পছন্দ করে চারখানা জামা কিনে আনলে, ওতে হবে না?
না, হতে হবে না। আমার সব বন্ধুরা মিনিমাম 5টা জামা কিনেছে, আমাকেও মিনিমাম 5টা জামা কিনতেই হবে।
তোমার পুজোর জামা নিয়ে বন্ধুদের সাথে কিসের কম্পিটিশন? কখনো তো পরীক্ষার নাম্বার নিয়ে বন্ধুদের সাথে কম্পিটিশন করতে দেখি না। ওই সময় সব কম্পিটিশন কোথায় যায়? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওই জামাটা কিনতে হবে না, কিন্তু আরেকটা জামা তো কিনে দেবে নাকি? পুজোয় 4খানা জামা কে কেনে? পঞ্চমীর দিন আমি নতুন জামা পরবো না?
না, পঞ্চমীতে নতুন জামা পরতে নেই, ভগবান পাপ দেয়।
কেন ভগবান পাপ দেবে কেন? পঞ্চমীর দিন কি ভগবানের পুজো হয় না?
আরে হবে না কেন, হয়তো, কিন্তু পঞ্চমীর দিন মা দুর্গা স্বর্গ থেকে রওনা হয়। এবার পথে যদি কোনো বিপদ আপদ হয়, সেই জন্য যতক্ষণ না মর্তে এসে পৌঁছাচ্ছে ততক্ষণ সেলিব্রেট হয় না, তাই নতুন জামা পরা যায় না, বুঝতে পেরেছিস?
পঞ্চমীর দিন নতুন জামা পরা যায় না?
না, পরা যায় না। শুধু পঞ্চমী কেন, দশমীর দিনও পরা যায় না। দশমীর দিন মা চলে যায় না, ওই দিন পড়তে আছে নতুন জামা?
জামা পরলে কি ঠাকুর পাপ দেয়?
ব্যাস তাহলে তো হয়ে গেল। পুজোর 3 দিনের জন্য তিনখানা, কালী পুজোর জন্য একখানা, ব্যাস হয়ে গেল, আর কিছু কিনতে হবে না।
আর কিছু কিনতে হবে না বললেই হলো? আমি কি আমার পছন্দসই একটাও জামা কিনেছি? আমার জামা আমি পছন্দ করে কিনবো।
তোমার আবার কিসের পছন্দ? তোমার মতো বয়সে আমরা বাপ মার চোখের দিকে তাকিয়ে বসে থাকতাম, তাদের মুখ ফুটে কিছু বলতেও হতো না, শুধু জামার দিকে তাকাতো তাহলেই বুঝে যেতাম যে ওটাই নিতে হবে।
আচ্ছা কি পছন্দ হয়েছে, কোন জামাটা পছন্দ হয়েছে? যাও না নিয়ে গিয়ে কিনে দাও না।
রাখো তো ওর পছন্দ, ওর আবার এই বয়সে কিসের পছন্দ? বাপ মা যা পছন্দ করে দেবে তাই ও পড়বে।
আমি ছোট বলে কি আমার কোনো মতামত নেই? আমার কোনো পছন্দ থাকতে নেই?
আরে কেন বেকার ও জেদ বাড়াচ্ছ? যাও না গিয়ে কি পছন্দ করছে যাও না কিনে দাও না। কি আর এমন পছন্দ করবে যা আমার দেওয়ার সামর্থ্য নেই?
কি আর পছন্দ করবে? ওর পছন্দের কোনো মা বাপ নেই।
আচ্ছা ওইটুকু বাচ্চা হাতি ঘোড়া কি আর এমন পছন্দ করবে?
ওর পছন্দের কথা তুমি শুনবে? এই বয়সে ভাই বোন পছন্দ করলে তাও এনে দেওয়া যায়। ওর দাদা দিদি পছন্দ, এখন তুমি দাদা দিদি কোত্থেকে আনবে?
হ্যাঁ কি বলছো তুমি? এইসব ও বলেছে তোমায়?
না বললে কি আর বানিয়ে বলছি তোমায়? পরশুদিন রাতে ঘুম পাড়ানোর সময় বলছে।
হ্যাঁ আমার দাদা দিদি পছন্দ। আজকে দাদা দিদি থাকলে ওদের জামা কাপড় তো আমারই হতো।
আচ্ছা আমাদের মেয়ে হয়ে ওরা তো চাহিদা হয় কি করে বলো তো? ওর তো রাধিকা আম্বানির গর্ভে জন্মানো উচিত ছিল।
আচ্ছা আর কি করা যাবে, ভগবানের দ্বারা একটা ভুল হয়ে গেছে, তুমি আমি কি করব?
কি করবে মানে? কি আবার করবে? আমার 5 নম্বর জামাটা কিনে দেবে। কবে নিয়ে যাচ্ছ ওই দোকানে?
বাবু অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা আজকে ছেড়ে দাও, আজকে ইন্টারন্যাশনাল ডটার্স ডে, আজকে ওর পছন্দ মতো যা চাইছে কিনে দিই, কাল থেকে তুমি শাসন করো, আজকে ছাড়ো।
ইয়েস, তাহলে আজকে যাবো কিনতে, আজকে যাবো।
এটা কি তুমি ঠিক করছো? এই তোমার আশকারায় দিন দিন লোভই তৈরি হচ্ছে মেয়ে। আজকে দোকানে দাঁড়িয়ে বলছে, কাকু তুমি আমায় জামা দিয়ে দাও, তারপর আমার মায়ের পকেট মেরে টাকা নিয়ে নিও। চিন্তা করতে পারো?
চিন্তা আমি আজকাল অনেক কিছুই করতে পারছি না, তোমাকেও বলছি আর চিন্তা করে লাভ নেই। আর এখন তো স্পেশালি চিন্তা করার মতো সিচুয়েশানই নেই।
মা তুমি কেন এরকম করছো? আমি কিনবো কিনবো কিনবো।
হ্যাঁ হ্যাঁ কিনবি কিনবি, আজকেই যাবো, চল। কোন জামা তোর পছন্দ বলবি আমি কিনে দেবো, যাও।
যা পারো করো।